যে এটা জিনিসটা সহজ, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। দশে মিল্লা যখন কোনো কাজ করে এটার মধ্যে কোনো কি হয় না, হ্যাঁ সে হারে না, পাশ করে। ঠিক তেমনি ভাবে আল্লাহ বুঝাইতেছেন তুমিও পারবা, তোমার পূর্বপুরুষরাও পারছে, তুমিও পারবা, তুমি ভয় পাইও না। এরপরে বলছেন কতদিন রাখতে হবে রোজা? আইয়ামাম মা'দুদাত, গণনার কয়েকদিন মাত্র। আল্লাহ বলছেন এখানে নির্দিষ্ট কোনো তারিখ দেন নাই যে 30 দিন রাখতে হবে, 29 দিন রাখতে হবে, 28 দিন রাখতে হবে, এরকম কোন তারিখ বলছেন? তারিখ বলেন নাই। কেননা যদি তারিখ বলতেন তাহলে অন্য আয়াতে শাহরু রমাদান বলছেন, রমজান মাস বলছেন, তাহলে রমজান মাসটা 29-এও যায়, 30-এও যায়। সুতরাং এখানে যদি আল্লাহ তাআলা কোনো নির্দিষ্ট তারিখ বলতেন তাহলে আল্লাহর কথাটা ফলস হয়ে যেত, কিন্তু আমার আল্লাহর কথা কখনো মিথ্যা না, ফলস না, বানোয়াট না, কোনো ভুল নাই। ঠিক কি ঠিক না? এই কোরআনে কোনো ভুল আছে? কোরআনের মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব এমন এক কিতাব যে কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহ করা যাবে না। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন যে গণনার কয়েকদিন বলতে মাসটা 29-এ হতে পারে, 30-এ হতে পারে। এক মাস তোমাদের উপর রোজাকে ফরজ করছে। যদি 29-এ হয় 29টা রোজা, আর যদি 30-এ হয় 30টা রোজা। এই জন্য হাদিস শরীফে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাঁদ দেখে তুমি রোজা রাখো, চাঁদ দেখে তুমি রোজা ভাঙ্গো। যে আল্লাহুম্মা আহিল্লা রমাদান, দোয়া করো রমজান মাস। তো আল্লাহ তাআলা কইছেন, রাসূল বলেন চাঁদ দেখে রমজানের রোজা শুরু করো, আহিল্লা সিয়াম। তো এই রমজান চাঁদ দেখা, চাঁদ দেখে রমজানের রোজা শুরু করতে হবে। তো এই জন্য বলছে আহসু হিলালা শাবান আলী রমাদান, রমজান মাসের জন্য শাবান মাসের চাঁদের গণনা তোমাদের উপর ফরজ। চাঁদের গণনা করতে হবে কয় তারিখ, কেননা শাবানের চাঁদ শেষ, রমজানের চাঁদ উঠলেই রোজা ফরজ। যাই হোক, এই জন্য বলছেন গণনার কয়েকদিন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই আয়াতের ব্যাখ্যা সামনে আসবে। আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাস কোরআন নাজিলের মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন কোন মাসে নাজিল করছেন? শাহরু রমাদান, রমজান মাসে কোরআন নাজিল করছেন। হুদাল লিন-নাস, মানুষের পথ প্রদর্শক হিসাবে, পথ দেখানোর জন্য। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা মিথ্যার মধ্যে পার্থক্য করার জন্য এই কোরআন, কোনটা সত্য কোনটা মিথ্যা, না হলে তোমরা বুঝবা কেমনে কোনটা হক কোনটা বাতিল। হক বাতিলের পার্থক্যের জন্য এই কোরআন আমাদের মধ্যে আল্লাহ নাজিল করছেন। এই জন্য আল্লাহ বলেন যে ওবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা এমন একটা ফুরকান, এমন একটা কোরআন যেটা সত্য মিথ্যার বিকাশ ঘটায়। সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে কেউ যদি রমজানে গিয়ে পৌঁছে যায়, আল্লাহ বলেন তোমাদের মধ্যে কেউ যদি রমজানে পৌঁছে যায়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, বালেক পুরুষ বালেক নারী, বিবেকবান বুদ্ধিমান, বালেক পুরুষ বালেক নারী যদি রমজানে এই মাসটা পায়, ফালইয়াসুম, তার উপর আমি রোজাকে ফরজ করে দিয়েছি। গরিব ধনী নাই, সকলের উপর রোজা কি ফরজ। গরিবের উপর রোজা ফরজ, ধনীর উপরও রোজা ফরজ। তবে একটা সময় ছিল, ওই যে আয়াতের মধ্যে বলেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিনে কেরাম বলেন, একটা সময় ছিল যারা অর্থবান ধনাঢ্যবান ছিল তাদের উপর একটা ফিদিয়া ছিল, এরা যদি চাইতো তাহলে ফিদিয়া দিয়া দিতে পারতো রোজার বদৌলতে, একটা রোজার বদলা ফিদিয়া, তুআমু মিসকিন, একজন মিসকিনকে খাওয়াই দিত প্রতি একটা রোজার বদলে, পেট ভইরা দুই বেলা। কিন্তু পরবর্তীতে আয়াত নাজিল হলো, তোমরা যদি রোজা রাখো তাহলে তোমাদের জন্য মঙ্গল, আর এটাই তোমাদের জন্য মঙ্গল যদি তোমরা রোজা রাখো। এর পরবর্তীতে আয়াত নাজিল হয়ে গেল, ওই আয়াত ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, এই আয়াত যখন নাজিল হইল তখন পূর্বের আয়াত রহিত হয়ে গেছে। এখন ধনী হও, টাকা পয়সা হও, ধনাঢ্যবান হও, এখন যদি তোমরা রোজার পরিবর্তে ফিদিয়া দিয়া আদায় করে দিবা তখন আর চলবে না, ওই আয়াত রহিত করে দেওয়া হয়েছে। এখন আর ফিদিয়া চলবে না, এখন তোমার উপর রোজা ফরজ করা হয়েছে। তুমি যদি ওই রমজান মাসে গিয়ে পৌঁছে যাও তাহলে তুমি আকেল, বালেক এবং বিবেকবান, বুদ্ধিমান যদি হয়ে থাকো তাহলে নারী হোক পুরুষ হোক উভয়ের উপর আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছে, তাহলে রোজা রাখতে হবে এখন। এরপরে আল্লাহ বলেন দেখেন, ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এইভাবে বলেন, ওমান কানা মারিদান, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয়, আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি কেউ মুসাফির হয়, ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে সে ওই রোজাকে পূর্ণ করবে। অসুস্থ অবস্থায় তুমি রোজা ভাঙতে পারবা, মুসাফির অবস্থায় তুমি রোজা ভাঙতে পারবা। যদি তুমি অসুস্থ হও, তুমি যদি মুসাফির হও, মুসাফির কাকে বলে? 48 মাইল অতিক্রম করার সফরের নিয়ত করে 3 দিনের 15 দিনের কম, কত দিনের কম? 15 দিনের কম, 15 দিনের বেশি হইলে মুকিম, 15 দিনের কম যদি সফরের নিয়ত করে সে মুসাফির। ওই মুসাফিরের জন্য রোজা ভাঙ্গা জায়েজ। তবে আল্লাহ বলেন পরবর্তীতে কি করতে হবে, এটা পূর্ণ করতে হবে, আইয়ামিন উখরা। তো আল্লাহ তাআলা এই কথাটা এইভাবে বলে, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, তোমাদের উপর যেটা কঠিন আল্লাহ তাআলা যেটা সহজ এটাই তোমাদের জন্য আল্লাহ ইচ্ছা করেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন আমার আল্লাহ কত দয়ালু। আল্লাহ বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, ও আমার ইমানদার বান্দারা তোমরা শুনো, তোমাদের জন্য যেটা সহজ এটাই আমি ইচ্ছা করি। আরে ভাই, কোরআনের আয়াত, কোরআনের তাফসীর বুঝলে পড়লে খালি মজাই লাগে, মজাই লাগে। আপনি খালি পড়তেই মনে চাইব যে আমার আল্লাহ বললোটা কি, আমার আল্লাহ বলে কি, আমাকে কি আদেশ করছেন। তো আমার আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, তোমাদের জন্য যেটা সহজ এটাই আমি ইচ্ছা করি, কঠিন যেটা এটা আমি তোমাদের উপর বর্তাই না, আমি ইচ্ছাও করি না। এই কথাটাও আল্লাহ বইলা দিছেন, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, তোমাদের জন্য যেটা কষ্ট হবে আমি আল্লাহ এটা তোমাদের জন্য ইচ্ছা করি না। সুবহান। এরপরে আল্লাহ বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, তাহলে এখন তোমরা কি করবা, ওইটা পূরণ করবা। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, কেন তোমরা রোজা রাখবা? তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পথ প্রদর্শন করছি, হেদায়েত আমি আল্লাহ দিছি। হেদায়েত কে দিছেন? সঠিক পথের দিশারি কে দেখাইছেন? আল্লাহ দেখাইছেন। বা আমি ইমানদারদের অভিভাবক, ইমানদারদের কি অভিভাবক। আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন হে ইমানদারেরা শোনো, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আমি ইমানদারদের অভিভাবক, যারা ইমানদার তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। সুবহানাল্লাহ।
বলবেন না? অপ্রকার মানে গুমরাহি থেকে, গুনাহ থেকে সওয়াবের দিকে, নেকির দিকে, জাহান্নাম থেকে জান্নাতের পথ আমি আল্লাহ দেখাইয়া দিই। সুবহানাল্লাহ। শয়তানের পথ। এরপরে আল্লাহ বলেন যারা নাকি শয়তানের অভিভাবক, শয়তানকে অভিভাবক মানে শয়তান তাদেরকে আলোর থেকে অন্ধকারে নিয়ে যায়, অর্থাৎ জান্নাতি ব্যক্তিটাকে জাহান্নামী বানায়। তাইলে আমাদের অভিভাবক কে? আল্লাহ। সময় কম, আলোচনাটা অনেক বেশি, তাই সংক্ষেপে সংক্ষেপে বলতেছি। আল্লাহ বলেন তোমাদেরকে যে আমি হেদায়েত দিয়েছি, এই সঠিক পথ দেখাইছি, আমি আলো দেখাইছি, বান্দা যদি ঈমান না আনতা তুমি জাহান্নামী হয়ে যাইতা। ঠিক কি ঠিক না? তুমি যদি ঈমান না আনতা জাহান্নামী হয়ে যাইতা। ঈমান আনার কারণে রাসূল বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলছো তো তুমি কামিয়াব হয়ে গেছো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা দাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, এমত অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, মরতে দেরি, তুমি জান্নাতে যেতে দেরি করবে না। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটা হাদিস, তুমি ঈমান আনার কারণে তুমি যত গুনাহ করো না কেন, ঈমান যে আনছো, যাররা পরিমাণ যদি ঈমান নিয়ে যাইতে পারো, যাররা পরিমাণ, যাররা কাকে বলে আপনারা জানেন, যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি যাইতে পারো, এই পৃথিবীর 10 পৃথিবীর সমান, 10 গুণ পৃথিবীর সমান একটা জান্নাত আমি তোমাকে দান করব। ঈমানের দাম আছে কি আছে না? আল্লাহু আকবার। কয় একদিন না একদিন তুমি জান্নাতে প্রবেশ করবাই করবা। সুবহানাল্লাহ। আমাদের আশা আছে, আমরা ইমানদার যেহেতু, তুই যে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আমরা নফসের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আমরা অন্যায় করে ফেলেছি, আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ তওবাকারীকে মাফ করে দেয়। যদিও আমরা জাহান্নামী কোনো কারণে হয়ে যায়, আল্লাহ বলেন বান্দারে তোকে আমি চিরজীবন জাহান্নামে রাখবো না, কিন্তু কাফির বেঈমান যারা, যারা মুশরিক, যারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ওয়াল মুশরিকিন নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ওই মুশরিক কাফের বেঈমানদের আমি ঠিকানা জাহান্নাম করছি চিরজীবনের জন্য। আর ইমানদার যারা, এরা জীবনের জন্য জাহান্নাম না, কিন্তু তার শাস্তি ভোগ করে একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া তান আল্লাহ তাআলা শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ বলছেন আমার বরত্ব প্রকাশ করো, আমার বরত্ব প্রকাশ করো। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, ওয়ালিতু তুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। ও বান্দা, আমি যে তোমাকে হেদায়েত দিয়েছি এই জন্য আমার বরত্ব প্রকাশ করো, আমার শুকরিয়া আদায় করো, আমার বরত্ব প্রকাশ করো। এই জন্য বেশি বেশি করে ডাকবো কাকে? আল্লাহকে আল্লাহ বলে ডাকতে হবে। আল্লাহকে আল্লাহ বলে ডাকলে ওই বান্দার প্রতি আল্লাহ খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য বলি আল্লাহু আকবার।
আমার আল্লাহ খুশি হয়ে যান বান্দার প্রতি। যাই হোক, আল্লাহ তাআলা এটাও বলছেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা কৃতজ্ঞ বান্দা হইতে পারো। এই জন্য বেশি বেশি করে আমার তাকবীর বলো, আমার বরত্ব প্রকাশ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে কৃতজ্ঞ বান্দা হিসাবে কবুল করে নেব। সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ। দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বলে ডাক দিয়েছেন, আমাদের উপর রোজাকে ফরজ করছেন। সামনে রমজান মাস, বেশি দিন নাই, তাহলে আমার এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমার এখন থেকে আমি রমজান মাসের প্রস্তুতি নিতে হবে। রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য বড় দামি করে দিয়েছেন, মোবারক মোবারক মাস হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগের যে খুতবায় ঘোষণা করে দিয়েছেন, আমাদেরকে জানাইয়া দিয়েছেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, বিশাল বড় এক হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানের আগে আমাদেরকে জানাইয়া দিয়েছেন যে রমজান মাসটা একটা বড় মুবারক মাস, এই রমজান মাস সামনে আসতেছে। ক্বালা ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এটা বড় আজিমত মুবারক মাস, আর এটা এমন একটা মাস যেই মাসের ভিতরে একটা রাত্র আছে হাজার খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত বন্দেগীর চেয়ে একটা রাত্র ইবাদত করলে তার চেয়ে বেশি সওয়াব তোমাদেরকে দান করা হবে। এমন একটা মাস সামনে আসতেছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে এই মাসে পৌঁছাইয়া দেন, আমাদেরকে রমজানের রহমত বরকত, আমাদেরকে রহমত বরকত মাগফিরাত কামনা আমরা যে অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন। বড় একটা খুতবার মধ্যে গিয়ে বলতেছেন এটা বড় বরকতি মাস, এই মাসটার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই শাহরুন সবরের মাস, ধৈর্যের মাস, এটা সওয়াব অর্জনের মাস। যারা ধৈর্য আর সবর করতে পারবে এই মাসে আল্লাহ তাআলা তার বদলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। রাসূল বলেন এই মাসে যদি কেউ কাউকে ইফতার করে বা ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। কেউ যদি কাউকে ইফতার করায় আল্লাহ তাকে মাফ করে দেবেন। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে মুক্তি দিবেন। এক নম্বর, কেউ যদি কাউকে ইফতার করায় আল্লাহ তাকে মাফ করবেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন এটা হলো সগীরা গুনাহ, ছোট গুনাহগুলো মাফ করে দেবেন, বড় গুনাহ তওবা ছাড়া মাফ করবেন না। আর জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্তি করে দিবেন। সুবহানাল্লাহ। কানা লাহু মিসলু আজরিহি, আরেকটা সুসংবাদ দিবেন রাসূল, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন। তোমরা মনে করিও না আল্লাহ তাআলা ওই যে রোজা রাখার কারণে যে সওয়াব পাইবে, তুমি রোজাদারকে ইফতার করানোর কারণে তার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে।
আর এই সওয়াব থেকে তাকে বঞ্চিত করা হবে না, তোমাকেও বঞ্চিত করবে না। তুমি মনে করে না তার থেকে কর্তন কইরা তোমাকে দিতেছেন, না না, আল্লাহ তাআলা তাকেও যে পরিমাণ সওয়াব দিবেন তোমাকেও সেই পরিমাণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। কুল্লুনা ইয়া রাসূলুল্লাহ লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো অনেক গরিব লোক আছে, অনেক অসহায় লোক আছে, তারা তো নিজেরাই ইফতার করার মতো ক্ষমতা নেই, আবার অন্যরা ইফতার করাইব কেমন? অনেক অসহায় লোক আছে, আমাদের ইফতার করার নিজেদেরই ক্ষমতা নাই, তাহলে আমরা অপরকে কিভাবে ইফতার করাইব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাদকাতি লাবানিন আও তামারাতিন আও শারাবাতিন মিম্মা। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আরে তার কি এতটুকু সমর্থ না যে মান ফাত্তারা সাইমান আলা মাদকাতি লাবানিন, এক ডুব দুধ খাওয়ানো, এক ডুব দুধ খাওয়ানোর যদি সমর্থ থাকে তাকেও আল্লাহ সমপরিমাণ সওয়াব দিবে, অথবা এক ডুব শরবত খাওয়ানোর মতন যদি ক্ষমতা হয়, সে যদি এক ডুব শরবতও খাওয়ান, একটা খেজুরও খাওয়ান, তাকে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেন, ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, কেউ যদি কাউকে ইচ্ছা মতো পেট ভরে ইফতার করাইতে পারে, তার একটা সুসংবাদ আছে। ওই সুসংবাদ হলো হাউজে কাউসারের শরবত তাকে পান করানো হবে। সে যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, সে আর পিপাসিত হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। আপনি বলবেন।